আসসালামু আলাইকুম। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ছয় জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আগামীকাল থেকে শুরু হচ্ছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি। বরগুনায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন। বরিশালে পা পিছলে শিক্ষার্থীর মৃত্যু। বরগুনায় বেগম রোকেয়া দিবস পালন ও জয়িতাদের সংবর্ধনা। ভোলায় পুকুরে ডুবে শিশুর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামীকাল থেকে শুরু হচ্ছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির মূল তথ্য সংগ্রহ। পনেরো দিন ব্যাপী এই শুমারির তথ্য সংগ্রহের কাজ চলবে আগামী ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত। সারা দেশে পঁচানব্বই হাজার তথ্য সংগ্রহকারী এবারের শুমারিতে তথ্য সংগ্রহ করবেন। দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে প্রতি দশ বছর পর এমন শুমারি করছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সম্মেলন কক্ষে এ প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। শুমারির বিস্তারিত তুলে ধরেন জনশুমারি প্রকল্পের ডেপুটি প্রকল্প পরিচালক মিজানুর রহমান। এতে প্রধান অতিথি ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। সাইকেল র্যালি, মানববন্ধন, দুর্নীতি বিরোধী স্বাক্ষর সংগ্রহ অভিযান, আলোচনা সভা ও দুর্নীতি প্রতিরোধে তরুণদের ভাবনা শীর্ষক মতবিনিময়ের মাধ্যমে বরগুনায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। বরগুনা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, দুর্নীতি দমন কমিশন, সচেতন নাগরিক কমিটি সনাক ও দুর্নীতি প্রতিরোধ কমিটি দুপ্রক দিবসটি যৌথভাবে পালন করেছে। সকাল পৌনে দশটায় প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জহিরুল ইসলাম হাওলাদার, দুদক পটুয়াখালী সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক তাপস বিশ্বাস ও সচেতন নাগরিক কমিটির সভাপতি মনির হোসেন কামাল। এরপর মানববন্ধন, সাইকেল র্যালি ও দুর্নীতি বিরোধী স্বাক্ষর অভিযান শেষে সুবর্ণ জয়ন্তী সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি প্রকৌশলী নিজাম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিথি ছাড়াও আলোচনা করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ তানজিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস, সনাক সদস্য ডাক্তার মনিজা জলি, দুপ্রকের সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন নয়ন ও ইএস সদস্য তৈবুর রহমান হাসিব। বেলা বারোটায় উপজেলা প্রশাসন ও সচেতন নাগরিক কমিটি সনাকের আয়োজনে দুর্নীতি প্রতিরোধে তরুণদের ভাবনা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বরগুনা সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া। সভাপতিত্ব করেন সচেতন নাগরিক কমিটির সভাপতি মনির হোসেন কামাল। সভায় সনাক সদস্য নাজমা বেগম, টিআইবির এরিয়া ম্যানেজার নাজমুল হোসেন খান, যুব প্রতিনিধি রাহাত, সোহানুর রহমান সৈকত, হাসিব, ইমাম হোসেন, ইমরান ফারুক, মীর নিলয়, আরিফ, মঈন, শাহ মোহাম্মদ অলিউল্লাহ, মেজবা উদ্দিন, তানিয়া, রাব্বি ও রেজাউল ইসলাম আলোচনা করেন। বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়ে গোলকের উপর থেকে পা পিছলে কীর্তনখোলা নদীতে পড়ে কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল বেলা সাড়ে বারোটার দিকে নদী থেকে তার লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। নিহত আবির হাসান হীরা পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নাসনাপাড়া মদিনাবাদ এলাকার রাশেদের ছেলে। সে বরিশাল নগরীর অমৃতলাল দে কলেজের একাদশ শ্রেণীর মানবিক বিভাগের ছাত্র ছিল। তারা চার সহপাঠী মিলে কীর্তনখোলা নদীর বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের ভাঙ্গারপাড় এলাকায় বেড়াতে যান। এক পর্যায়ে কীর্তনখোলা নদীর তীরের ভাঙন প্রতিরোধে ফেলা গোলকের ওপর ওঠে ছবি তুলছিল হীরা। এ সময় পা পিছলে নদীতে পড়ে সে মারা যায়। বরগুনায় বেগম রোকেয়া দিবস পালন ও জয়িতাদের সংবর্ধনা দেয়া হয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তর এ অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জহুরুল ইসলাম হাওলাদার ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক অনিমেষ বিশ্বাস। সভাপতিত্ব করেন জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রূপকুমার পাল। জেলার জয়িতারা হচ্ছেন অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী মুক্তা রানী শিকদার, শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী ডক্টর সুমা আক্তার, সফল জননী নারী মোসাম্মদ ফিরোজা বেগম, নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করা নারী রিনা বেগম ও সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখা নারী শারমিন সুলতানা আসমা। এছাড়া উপজেলা পর্যায়ে শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী ফেরদৌসী আক্তার রুমা।
ভোলায় মায়ের সঙ্গে নানার বাড়িতে বেড়াতে গিয়ে পুকুরে ডুবে কলিমুল্লাহ নামে দুই বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। কলিমুল্লাহ ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের গুপ্তমুন্সী গ্রামের ইমন মিয়ার ছেলে। আজ সকাল সাড়ে দশটার দিকে পূর্ব ইলিশা ইউনিয়নের গুপ্তমুন্সী গ্রামে এ ঘটনাটি ঘটেছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় দশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা বত্রিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আগামীকাল থেকে শুরু হচ্ছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি। বরগুনায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন। বরিশালে পা পিছলে শিক্ষার্থীর মৃত্যু। বরগুনায় বেগম রোকেয়া দিবস পালন ও জয়িতাদের সম্বর্ধনা। ভোলায় পুকুরে ডুবে শিশুর মৃত্যু। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে।
সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।